নমস্কার বন্ধুরা, আমেরিকার স্টেলথ F-35 fighter jet ভারতে আসার একটি সম্ভাবনা তৈরি হয়েছে, আর এতেই ভারতের শত্রু দেশগুলোর নাকের জল চোখের জল মিলেমিশে একাকার হয়ে যাচ্ছে, বিশেষ করে চীন, পাকিস্তান এবং তুর্কির। আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সামনে যখনই ডোনাল্ড ট্রাম্প F-35 দেওয়ার ঘোষণা করেছিলেন, তখন থেকেই এই ত্রিমূর্তির একজন বেহোশ হয়ে গেছে, একজন পাগলের প্রলাপ বকছে, আর অন্যজন মিডিয়ার সামনে এসে মরা কান্না কাঁদছে। অথচ এইসব দেশগুলোর কেউ কেউ নিজেরাই স্টেলথ ফাইটার বানিয়ে ফেলেছে, আবার কেউ বা দান খয়রাতের মাধ্যমে নিজেদের বায়ুসেনায় স্টেলথ ফাইটার মোতায়েন করতে চলেছে। তাহলে আমেরিকার এই F-35-এ কি এমন রয়েছে যে এইসব দেশগুলোর মনে আতঙ্ক সৃষ্টি হয়ে গেছে? F-35 ভারতীয় বায়ুসেনায় সামিল হলে দক্ষিণ এশিয়ার পুরো এয়ার ডোমিনেন্স কিভাবে ভারতের হাতের মুঠোয় চলে আসবে? সবশেষে আমেরিকার পক্ষ থেকে অফার আসার পরেও কেন ভারতের পক্ষ থেকে কোনো অফিসিয়াল স্টেটমেন্ট সামনে আসেনি? অর্থাৎ F-35কে নিয়ে ভারতের চিন্তার কারণটি মূলত কি? এই সব প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি শুরু করার আগে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন। তো চলুন শুরু করি। সারা বিশ্বে একটিমাত্র দেশ রয়েছে যে যুদ্ধের ময়দানে নিজের স্টেলথ ফাইটারের সক্ষমতার প্রমাণ দিয়েছে এবং বারবার সফল হয়েছে, সে হলো আমেরিকা। আমেরিকার কাছে দুইটি ফুললি স্টেলথ ফাইটার জেট রয়েছে, একটি F-22 Raptor, অন্যটি F-22 এর ছোট ভাই F-35। আমেরিকার কাছে স্টেলথ বোম্বারও রয়েছে, কিন্তু সেটি আজকের বিষয়বস্তু নয়। যাই হোক, F-22 Raptor এতটাই এলিট ফাইটার জেট যে একে আমেরিকা কোনো কাছের বন্ধুকে দেওয়ার কথা স্বপ্নেও ভাববে না। বাকি থাকলো একমাত্র স্টেলথ ফাইটার F-35। খাতা কলমে স্টেলথ ফাইটার জেট তৈরি করার তালিকায় অনেক দেশের নাম রয়েছে, যেমন রাশিয়া, চীন, তুর্কি। কিন্তু যেখানে রাশিয়ার মতো সামরিক মহাশক্তির দেশ এখনও একটি ঠিকঠাক স্টেলথ ফাইটার তৈরি করতে সক্ষম হয়নি, সেখানে বাকি দেশগুলোর স্টেলথ টেকনোলজির উপর সন্দেহ থেকেই যায়। অথচ F-35 নিজেকে প্রমাণ করে চলেছে বিগত এক যুগের বেশি সময় ধরে। F-35 এর লেটেস্ট অপারেশন যেটি ইরানে ইসরায়েলি বায়ুসেনা চালিয়েছিল, সেটিকে যদি খেয়াল করেন তাহলে দেখবেন যে এই F-35 কিভাবে ইরানের দম্ভকে গুড়িয়ে দিয়েছিল। ইরান জানতো যে ইসরায়েল তাদের ফাইটার জেট ব্যবহার করেই ইরানে হামলা চালাবে, তাই ইরানের প্রস্তুতিও ছিল খুবই সাংঘাতিক। নিজস্ব প্রযুক্তির এয়ার ডিফেন্স সিস্টেম, এর সাথে সাথে রাশিয়ার S-200 এবং S-300 air defence সিস্টেমও মোতায়েন করেছিল ইরান।
কিন্তু F-35 এর সামনে রাশিয়ান এয়ার ডিফেন্স সিস্টেম জল খাওয়ারও সময় পায়নি। F-35 S-200, S-300 air ডিফেন্সকেই উড়িয়ে দিয়েছিল। ব্যাপারটা এরকম যে বাড়ি পাহারা দিতে দামি ডোবারম্যান কুকুর কিনে আনলেন আর চোর এসে কুকুরকেই চুরি করে নিয়ে গেল। যেখানে F-35 এর সামনে রাশিয়ান এয়ার ডিফেন্স সিস্টেমের এই দশা, সেখানে চীনের অবস্থাটা কি হবে একটু ভাবুন। চীন তার সব ধরনের অস্ত্র বেশিরভাগই রাশিয়ান অস্ত্রের রিভার্স ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে নকল করে তৈরি করেছে। ভারতীয় বায়ুসেনায় যদি F-35 আসে, তাহলে সেগুলো যে চীন সীমান্তে মোতায়েন হবে তা নিয়ে কোনো সন্দেহ নেই। চীন ভালোভাবেই জানে যে তাদের কাছে এমন কোনো র্যাডার নেই যে এই F-35কে ট্র্যাক করতে সক্ষম হবে। র্যাডারের কথা তো ছেড়েই দিন, fifth generation stealth J-20 jet এরও কোনো অকাত নেই F-35 এর সামনে এসে দাঁড়ায়। এখানে অনেকের মনে একটি প্রশ্ন আসতে পারে যে চীনের কাছে ষষ্ঠ প্রজন্মের ফাইটার জেটও রয়েছে, তাহলে ষষ্ঠ প্রজন্মের ফাইটার জেটের সামনে পঞ্চম প্রজন্মের ফাইটার জেট F-35 এর কি অকাত? তো আপনাদের বলে দিই, চীনের ষষ্ঠ প্রজন্মের ফাইটার জেট একটি বড় ভাওতাবাজি ছাড়া কিছুই নয়। ষষ্ঠ প্রজন্মের ফাইটার জেটের একটি বিশেষ সুবিধা হলো গতানুগতিক মিসাইলের বদলে লেজার বিম ব্যবহার করবে। এরকম আরও অনেক বৈশিষ্ট্য থাকবে ষষ্ঠ প্রজন্মের ফাইটার জেটে, যা চীনের J-36 fighter জেটে নেই। বরং যেসব কনফিগারেশন রয়েছে বলে চীন দাবি করেছে সেগুলো সব পঞ্চম প্রজন্মের টেকনোলজি। নিজের পা চাটা মিডিয়াকে দিয়ে চীনের কমিউনিস্ট সরকার যাই বলানোর চেষ্টা করুক না কেন, চীন ভালোভাবেই জানে যে F-35 ভারতে আসলে পুরো দক্ষিণ এশিয়া অঞ্চলের এয়ার ডোমিনেন্স ভারতের হাতের মুঠোয় চলে যাবে। এতদিন ধরে ছলে বলে কৌশলে চীন তার সামরিক শক্তি বৃদ্ধি করে এই অঞ্চলের সামরিক সুপার পাওয়ার এর সিংহাসনে বসে আছে। ভারত যদি F-35 নেয় তাহলে ভারতের বায়ুসীমা একেবারেই সুরক্ষিত হয়ে যাবে। সাথে সাথে ভারত যখন ইচ্ছা তখন চীনের বায়ুসীমানায় ঢোকার শক্তি পেয়ে যাবে। একদিকে F-35, একদিকে রাফায়েল, একদিকে সুখোই 30 MKI, এই তিন ফাইটার জেটের ট্রায়াড একসাথে কোন লেভেলের ধ্বংসযজ্ঞ চালাতে সক্ষম তা চীন ভালোভাবেই জানে। যে চীন এতদিন নিজেদের স্টেলথ টেকনোলজিকে দিয়ে ভারতকে প্রেসারাইজড করার চেষ্টা করে যাচ্ছিল, তারা এখন উল্টো F-35 এর ভয়ে মিডিয়ার সামনে এসে হাউমাউ করে কান্নাকাটি শুরু করে দিয়েছে। আর চীনের এই মাতমে পাশে থেকে বুক থাপড়িয়ে চলেছে চীনের আয়রন ব্রাদার পাকিস্তান। কারণ চীনের কাছ থেকেই পঞ্চম প্রজন্মের J-20 ভিক্ষা পেতে চলেছে পাকিস্তান। যেখানে বাপেরই এই দশা, সেখানে নাজায়েজ সন্তানের কি দশা হচ্ছে একটু ভেবে দেখুন। পাকিস্তানের কাছে বর্তমানে সবথেকে শক্তিশালী যে ফাইটার জেট রয়েছে সেটি হলো আমেরিকার F-16।
ভারতের পাইলটরা পাকিস্তানের F-16কে মিরাজ 2000-এর মতো দুর্বল ফাইটার জেট দিয়েই ধাওয়া করে। আর এবার যদি ভারতের হাতে F-35 আসে, তাহলে অভিনন্দনের মতো পাইলটরা ইসলামাবাদে ল্যান্ড করে চা খেয়ে ফিরিয়ে আসবে ভারতে, পাকিস্তান টেরও পাবে না। যাই হোক, F-35-এর কথা শুনে যে শুধু ভারতের প্রতিবেশী শত্রুরাই ভয়ে আছে তা নয়, বহুদূরের এক দেশ যার নেতার মাথায় মুসলিম বিশ্বের খলিফা হওয়ার চুলকানি হয়েছে, সেই আরদোগানেরও বুকে ব্যথা উঠেছে। চীন এবং পাকিস্তানের চিন্তার কারণ ভয় হলেও তুর্কির চিন্তার কারণ অপমান। হ্যাঁ বন্ধুরা, তুর্কি ন্যাটো সংগঠনের দেশ হওয়া সত্ত্বেও আমেরিকা F-35 jet তুর্কিকে দেয়নি। কারণ হিসেবে বলেছিল তুর্কি রাশিয়ার S-400 ব্যবহার করে, তাই ভারতও রাশিয়ার S-400 ব্যবহার করে। অথচ ভারতের ক্ষেত্রে এই কারণটিকে না দেখার ভান করে আমেরিকা F-35 দেওয়ার ঘোষণা করেছে। একদিকে আমেরিকার কাছে ভারতের যে এত গ্রহণযোগ্যতা, অন্যদিকে ন্যাটো দেশ হওয়ার পরেও তুর্কির কোনো গ্রহণযোগ্যতা নেই আমেরিকার সামনে। এতেই নিজেকে অপমানিত বোধ করেছে আরদোগান। ভারতের বিরুদ্ধে এই তিন দেশ চীন, তুর্কি, পাকিস্তান আগে থেকেই দল বানিয়ে রেখেছে। তাই তো এখন দল বেঁধে শিয়ালের মতো হুক্কা হুয়া শুরু করেছে F-35কে নিয়ে। যাই হোক, ভারতীয় বায়ুসেনা যদি F-35কে নিয়ে ইন্টারেস্ট দেখায়, তবে F-35 ভারতে আসতে বেশি সময় নেবে না, কারণ সেক্ষেত্রে গভর্নমেন্ট টু গভর্নমেন্ট ডিল হওয়ার সম্ভাবনাই বেশি, যেমনটি রাফায়েল ফাইটার জেটের ক্ষেত্রে ফ্রান্সের সাথে হয়েছিল। তবে ভারত সরকার যেভাবে F-35কে নিয়ে মুখে কুলু পেটে বসে আছে, তাতে কিছু সংশয় জন্ম নিয়েছে। কিছু ডিফেন্স এক্সপার্টরা F-35কে আমেরিকার পাতানো ফাঁদ বলেও মন্তব্য করেছেন। কিভাবে সেটা বলি। স্টেলথ ফাইটার জেট উড়ানো এবং মেইনটেনেন্স খরচ খুবই বেশি হয়ে থাকে। ভারত বিশ্বের পঞ্চম বৃহত্তম অর্থনৈতিক দেশ হলেও ডিফেন্স বাজেটের ক্ষেত্রে চীনের তুলনায় অনেক পিছনেই রয়েছে। আর আমেরিকার কথা তো ছেড়েই দিন। আমেরিকা প্রতি বছর মোটামুটি $1 ট্রিলিয়ন খরচ করে সেনাবাহিনীর পিছনে। চীন খরচ করে প্রায় 270 বিলিয়ন ডলার, রাশিয়া খরচ করে প্রায় 130 বিলিয়ন ডলার, আর আমরা খরচ করি প্রায় 80 বিলিয়ন ডলার। এই 80 বিলিয়নের মধ্যে বেতন ভাতা সব খরচ বাদ দিয়ে কিছু অ্যামাউন্ট দেওয়া হয় নিজেদের নতুন অস্ত্রের রিসার্চ এবং ডেভেলপমেন্টের কাজে। এই আর্থিক টানাপোড়েনের ভিতর যদি আলাদাভাবে F-35 ঢুকে যায়, তাহলে ভারতের স্বদেশি ফাইটার জেট প্রোগ্রামগুলোর ফান্ডিং নিয়ে সমস্যা আসতে পারে। এটি একটি চিন্তার বিষয়। এই সমস্যাও যদি সরকার সলভ করতে পারে, তবে পরবর্তী সমস্যা হলো হাত পা বাঁধা কিছু নিয়ম। আমেরিকা এই F-35 যদি কোনো শর্ত সাপেক্ষে দিতে চায়, তাহলে সেটি ভারতের জন্য ভবিষ্যতে বিপদ বয়ে আনতে পারে। তাই ভারত সরকারকে ক্লিয়ার কাট কথা বলতে হবে যে প্রথমত কোনো শর্ত সাপেক্ষে এই ডিল হবে না, যখন যেভাবে যার বিরুদ্ধে ইচ্ছা ব্যবহার করতে পারবো।
সর্বশেষ সমস্যা হলো ভারতের সব ধরনের সিস্টেমের সাথে F-35কে ইন্টিগ্রেট করা। এটাও আমেরিকা মেনে নিলেও S-400 এবং F-35কে একসাথে ডিপ্লয় করাটা কি আমেরিকা মেনে নেবে? যাই হোক, ভারতের বায়ুসেনা এবং ভারত সরকার F-35কে নিয়ে কোন ধরনের প্ল্যানিং করছে সেটা এখনই বলাটা একটু কঠিন। তবে যেভাবে ভারতের শত্রুরা F-35কে নিয়ে নিজেদের রক্তচাপ বাড়িয়ে নিয়েছে, তাতে আমরা ভারতীয়রা খেলা ভালোই উপভোগ করছি। ভারত সরকার F-35কে নিয়ে কোন ধরনের ডিসিশন নিতে পারে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ। জয় হিন্দ।